Good morning everyone, welcome back to my channel. আর এই প্যাকপুকের সঙ্গে আজকের দিনটারও welcome করছি। তো আজকে হচ্ছে মহা শিবরাত্রি। তো যারা যারা sivratri করছো তাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা এবং প্রত্যেককে জানাই শিবরাত্রির অনেক শুভেচ্ছা। তো এই যে সকাল সকাল হচ্ছে এই চিয়া পুডিংটা নিয়ে বসে পড়েছি, এখনও sivratri পড়েনি। আজকে একদিন সন্ধ্যে মানে আমার সামনে যেহেতু মন্দির, তো আমার বর গেছিলো জিজ্ঞাসা করতে, তো সাড়ে সাতটা থেকে কালকে অর্থাৎ শনিবার বিকেল পাঁচটা অবধি sivratri থাকছে। খুব ভালো কথা। তো আমি এখন এখানে দুধটা খেতে পারবো, যেহেতু এখনো sivratri পড়েনি। আর হ্যাঁ, আমি কিন্তু নির্জলা উপোস একদম করি না, নির্জলা তো নয়, আমি ওআরএস খাবো আর কিছু ফল খাবো। আর আপাতত যেহেতু এখনো sivratri পড়েনি তাই আমি দুধ আর চিয়া পুডিং খাচ্ছি। এবার অনেকের অনেক রকম মত, বাট আমি বিশ্বাস করি যে না খেয়ে উপোস বলে কিছু হয় না। আর ঈশ্বরকে তুমি ভালোবাসলে, তুমি ঈশ্বরকে ভালোবেসে ভক্তি করে জল দিচ্ছ, সেটা সম্পূর্ণ তোমার উপর, তুমি কি কিভাবে সেই উপোসটা করতে পারবে। তো আমি একদমই প্রেফার করি না না খেয়ে বডি ডিহাইড্রেট করে তুমি যাও ঠাকুরকে জল ঢালতে। এবং আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে ঈশ্বর এরকম পুজোটা নেয়ও না। কেন? কারণ মা বাবা কখনো সন্তান না খেলে খেতে পারে না, আর ঈশ্বর তো আমাদের মা বাবাই না। আমরা যদি কষ্ট করে শরীর খারাপ করে যাই তাকে খাবার দিতে, সেই খাবারটা কি সে খাবে বলো? কখনো খেতে পারবে না, তারও কষ্ট হবে। সুতরাং আমি তাকেও কষ্ট দেবো না, নিজেকেও কষ্ট দেবো না। এখন বাজে ওই পৌনে একটা মতন, পৌনে একটা না ওই একটা মতোই বাজে বোধ হয়। এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে। আর আজকে এত রোদ উঠেছে, আর কালকে একটুও রোদ ছিল না। আর পিছনেই দেখো মন্দির। তো এই জামা কাপড় রাখলাম, আর আমার কটা গাছ ঘরের মধ্যে না একদম রোদ পাচ্ছিল না বলে কেমন শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম ওগুলোকে ছাদেই রেখে দিই। তো ওগুলোকে ছাদেই রেখে দিলাম। এখন যাবো একটু রেস্ট নেবো, দিয়ে বিকেলবেলা বর এলে হচ্ছে পুজোটা তো করতে যাবো, কিন্তু তার আগে আমার ঘরে গিয়ে একটা বড় কাজ আছে জানো তো, গিয়ে বলছি ঘরে। আপাতত চলো এই রোদটা থেকে যায়। আর এখানে আমার একটা সঙ্গী আছে, দেখবে দেখাচ্ছি। আয় বাবা এদিকে। এই হচ্ছে আমার গাছগুলো, আপাতত এরকম রাখলাম, পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ চ চ চ চ চ। আমাদের বলছিলাম না যে এসে একটা জিনিস দেখাবো যে কি কাজ আছে বড়, দেখো এই যে আমার বড় কাজ। একবার ভাবতে পারছো যে ঘরে সব আছে, শুধু এই রকম জামা কাপড়গুলোর অবস্থা। তাই আজকে আলমারি আর ড্রেসিং টেবিল দুটোই আসছে। তো আপাতত এই জিনিসগুলো এখান থেকে সরাবো, কারণ এখানেই জিনিসগুলো রাখবো।
ও এখন রেডি হচ্ছ নাকি?
হ্যাঁ এই যে এবার যাবো, পড়ে গেছে অলরেডি sivratri, যেটা মন্দিরে বললো সাড়ে সাতটা, তো পড়ে গেছে sivratri. এবার এই যে যাবো, রেডি হচ্ছে একটু, তো চলো দেখা হচ্ছে।
কত দেবো? পঞ্চাশ টাকা না জল ঢালা ঘর ঘটি ঘটি দাম আছে একশো দশ টাকা করে। ওইখানে সিদ্ধি পাবে, মধু পাবে, এ পাবে, নিয়ে নেবে। আর আকন্দ ফুলের মালাও পাবে।
বলছি
বল তোমার কত?
এর মধ্যে মিশিয়ে দাও, খুলে দিয়ে দাও প্যাকেট।
সিদ্ধি নিলাম।
এই সন্দেশটা উপরে যাবি নি দিতে?
এই যে চানজল, এই চানজল।
আসো, ভিতরে ঢোকো, সাইড থেকে নেবে।
সাবধানে সাবধানে।
তো আমাদের পুজো এখন ডান, এই পুজো দিয়ে এলো। আর ম্যাডাম এসেই এখন আমাদের শুরু হয়েছে লুচির আয়োজন। লুচি আর কি হচ্ছে তাহলে?
লুচি আর সাদা আলু চচ্চড়ি।
বাহ, সারাদিন আজকে আমরা মানে ও তো উপোস করেছিল, আমি নিরামিষ খেয়েছি।
না, আমি নির্জলা উপোস করিনি, সেটা আমি বলে বসি।
হ্যাঁ, মানে ও ফলমূল খেয়েছে, সাবু খেয়েছে, এই সমস্ত কিছু। তো সেক্ষেত্রে এখন আমরা রাত্রে লুচি খাবো ভাবছি, উপোস ভঙ্গ হলো।
সারাদিন সমস্ত কিছু করে ডিনার কমপ্লিট করে আমরা দুজন ফাইনালি আলমারিটা গোছাতে বসেছিলাম, কারণ আমার একার পক্ষে এটা করা জাস্ট অসম্ভব ছিল। তাই জন্য ও আমাকে বলেছিল যে ও আসার পরই আমি করব। তো দুজনে মিলে কাজটা স্টার্ট করি। আর সত্যি কথা বলতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় বোধহয় সাড়ে বারোটা একটার দিকে গিয়ে আমরা সমস্ত কমপ্লিট করেছিলাম। বাট এটা ভালো যে কমপ্লিট ওই দিন হয়ে গেছিলো। যা এখন বাজে প্রায় রাত্রির বারোটার কাছাকাছি। তো এই যে আলমারি এসেছে, সেগুলো এখন গোছাতে বসেছি, মোটামুটি গোছানো চলছে। বাট আজকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমার কাছে আমার বরের না একটা ট্রলি আছে, জীবনে কোনোদিনও খোলেনি, মানে বিয়ে হয়েছে এক বছর, তার আগে প্রেম করেছি, জীবনে দেখেনি ট্রলিটার মধ্যে কি আছে। আজকে সেটা দেখবো, শুধু আমি একা দেখবো না, তোমরাও দেখবে। তো চলো। বাবা, আমার অস্তিত্ব আছে, তুমি তো চিনতে পারো নি বোধহয়, আমি দেখে চিনতে পারলাম তবুও।
ফালতু কথা বন্ধ করো না, আমার সব কিছুই অ্যাকচুয়ালি আমি ফেলাই না, রেখে দিয়েছি আমি।
না না, এই যে গাইস এক পাতা চিঠি, এবং চিঠির প্রথমেই দেখো লেখা আছে আমার পৃথিবী।
হ্যাঁ, না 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 না, দুষ্টু দুষ্টু দুষ্টু।
এই যে এই একটা জিনিস আমার এখনো মনে আছে, প্রথমবার মানে রিলেশনের প্রথমে আমি ওকে দিয়েছিলাম ওর বার্থডেতে। তো এই যে বাই the way আমার হাতের লেখা সত্যি বলতে খুব খারাপ, বাট এইগুলো একটু দেখাই। এইগুলো না মেমোরি, হ্যাঁ এইগুলো হচ্ছে ওই হোয়াটসঅ্যাপ চ্যাট ছিল যেগুলো ভীষণ ইন্টারেস্টিং। এবং ফার্স্ট আমাদের ফার্স্ট চ্যাট, এই যে উনি, এই যে মিস্টার পণ্ডিত, এই যে যে পণ্ডিত পণ্ডিত আমাকে প্রথম মেসেজ করেছিলেন হচ্ছে, এই যে দেখে নাও, জুনের ছাব্বিশ দু হাজার উনিশের প্রথম মেসেজ আমার কাছে এটা আসে, আপনি যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আমি তো সত্যি বলতে সাধারণ সরল সাদাসিধে বাচ্চা। যাই হোক চলো, এই দেখো কত কিছু, ওর হাসির একটা ফটো, এই সমস্ত <laughs> ফটোগুলো ওর মানে কিছুটা স্ক্রিনশট নেওয়া বা যা যা আমাদের ছিল সেইগুলো দিয়ে আমি এরকম লিখেছিলাম। যাই হোক, যেগুলো যে যে মেসেজগুলো সব থেকে মনে রাখার মতন ছিল সেইগুলো। আর এইগুলো আমার কিছু লেখার, এখানে ছিল একটা টোকেন অফ লাভ টাইপের, বাট আমি আবারও বলছি আমার হাতের লেখা খুব খারাপ, তো ইয়েস। আর এই পুরোটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম, পুরোটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। আমার খুব ভালো লাগছে যে আমি এরকম কিছু বানাতে পারি এটা ভেবে। অ্যান্ড অনেস্টলি আমার পকেট মানির প্রচুর টাকা আমি এগুলোর পিছনে খরচা করেছিলাম।
পিংলা থানা মহাবিদ্যালয়, বিদ্যাসাগর ইউনিভার্সিটি।
কি হুম, প্রায় সাড়ে বারোটা মতন বাজে। এতক্ষণে মোটামুটি কিছুটা গোছালাম, যে পুরোটা হয়েছে তা না, এখনও ঘরটা ঝাড় দেবো, তারপর আর এখনও মন্দিরে পুজো হচ্ছে, মন্ত্র শোনা যাচ্ছে, দেখাচ্ছি একবার। আর চলো এই ভিডিওটাকে এখানে এন্ড করি। আজকের মতন tata, good night, Om santi and bye bye.